সালাম আলাইকুম এভরিওয়ান, ভোকাবুলারি চ্যালেঞ্জ ডে 5 এ সকলকে স্বাগত। আমাদের ভোকাবুলারি চ্যালেঞ্জের কিন্তু 1 to 4 day already done. এই ভোকাবুলারি চ্যালেঞ্জটা তোমাদের এইচএসসি, অ্যাডমিশন, ব্যাংক জব, যে কোনো জব, বিসিএস প্রতিটা জায়গায় অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো অ্যাডমিশন লেভেলে সীমাবদ্ধ না থেকে আমরা চেয়েছি সকলের জন্য কিছু করার। চলো শুরু করা যাক আমাদের ডে 5 ভোকাবুলারি চ্যালেঞ্জ। ডে 5-এ আমাদের কি পড়া উচিত, ঠিক আছে? আমাদের একটু গ্যাপ পড়ে গিয়েছিল আমাদের পড়াশোনার এই যে ভোকাবুলারির, কেননা এইচএসসির জন্য আমরা অনেক ব্যস্ত ছিলাম মাঝে, এখনো ব্যস্ত আছি মানে ইভেন, তবু আমরা চেষ্টা করছি ভোকাবুলারিটার সাথে যতটা পেস রাখা যায়, কেননা আমাদের সব অডিয়েন্স তো আসলে এইচএসসি বেসড না। সো চলো শুরু করা যায় একদম কম কথা বলে। ডে 5, ঠিক আছে? এটা কয় নাম্বার ডে? ডে 5। ওকে, দেখো ডে 5 এর প্রথমেই আমরা আছি অর্থ, সিনোনিম, অ্যান্টোনিম। আমাদের সিনোনিম অ্যান্টোনিম নিয়ে অনেক প্যারা খাই, ইভেন এইচএসসি তেও বিভিন্ন টাইপের আসে, যদিও এইচএসসিটা অনেকটা টেক্সট বুক বেসড থাকে। ওকে, সো দেখো এখানে বেশ কয়েকটা আছে, আমি চেষ্টা করব খুব ক্লাসগুলো খুব লেংথি না করে তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো যেগুলো আসার চান্স আছে, যেগুলো খুব কমনলি ইউজড হয়, এগুলো দাগিয়ে দেওয়ার। যদিও তোমাদের কিন্তু পড়তে হবে সবই, ঠিক আছে? যারা একদম অ্যাসপিরেন্টস আছে বিভিন্ন জব, ব্যাংক জব ইত্যাদি, আমাদের অবশ্যই ভালো মতো এই শীটটা যদি আমরা আয়ত্ত করতে পারি, আমাদের ইনশাল্লাহ ভোকাবুলারিতে কোনো ঝামেলাই হবে না। দেখো অসপিশিয়াস, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট মোটামুটি। অ্যাভার্স বা অ্যাভারশন, অ্যাভারশন মানে কি বলতো? বিরূপ, বিরূপ মনোভাব, এইটা। তারপরে দেখো দেখো বিলিটল, বিলিটল মানে কি জানো? ছোট করে দেখা, ঠিক আছে? লিটল এর কিন্তু একটা ভার্ব হলো বিলিটল, এটা মনে রাখবো। তারপরে দেখো দেখি আমি বলি বেলফুল, বিলিজেন্ট, ঠিক আছে? এগুলো মোটামুটি আমাদের কিন্তু ইম্পর্টেন্ট এখানে দেখতে পাচ্ছি, এবং প্রতিটা ওয়ার্ডেরই এখানে সিনোনিম অ্যান্টোনিম দেওয়া আছে। সিনোনিম অ্যান্টোনিম গুলো কিন্তু আমাদের ভালো মতো পড়তে হবে। বিশেষ করে তুমি যত ওয়ার্ডের অর্থ বেশি জানবা, তোমার কিন্তু সিনোনিম হিসেবে মুখস্থ করতে হবে এরকম না। তুমি জাস্ট মুখস্থ রাখবা এইটা, মুখস্থ রাখবে বা মনে রাখবে এইটা যে তোমার ওয়ার্ডগুলোর অর্থ কি। এবং ভোকাবুলারি পড়ার জন্য আমি আরেকটা কথা বলবো যে তুমি যখন একটা নতুন ওয়ার্ড শিখছো, প্রতিদিন নতুন একটা ওয়ার্ড শিখছো, তোমার প্রথম দায়িত্ব হলো সেই ওয়ার্ডটাকে অ্যাপ্লাই করা কোথাও। সেটা হতে পারে তোমার ক্লোজ ফ্রেন্ডের সাথে, হতে পারে তোমার প্রিয় মানুষের সাথে, ইনবক্সে হতে পারে, চ্যাট করে হতে পারে, রিয়েল লাইফে হতে পারে। সেই নতুন ওয়ার্ডটা তুমি কোনো না কোনোভাবে কনটেক্সটে ঢুকায় অ্যাপ্লাই করো, ঠিক আছে? এই অ্যাপ্লাই করতেছো, এখান থেকে তোমার একটা মেমোরি থেকে যাচ্ছে যে তুমি এই ওয়ার্ডটা এই সিচুয়েশনে অ্যাপ্লাই করছিলা। সো পরবর্তীতে তোমার কিন্তু এটা হেল্পফুল হইতে পারে। এইগুলো কিন্তু আমি নিজে অ্যাপ্লাই করি নাই, এই জন্য আমি ভোকাবুলারিতে অনেক উইক ছিলাম, ঠিক আছে? বাট এটা আমি পরে বুঝেছি, যদি আমি এরকম ভাবে পড়তাম আমি আসলে ভোকাবুলারিতে অনেক ভালো করতাম। যদিও ভোকাবুলারি নিয়ে আসলে বিইউপির পরীক্ষায় আমি খুব একটা ঝামেলায় পড়ছিলাম না, কারণ ওইখানে ওয়ার্ড স্মার্ট থেকে মোটামুটি বেশ কমন আসছিল। তবে তোমাদের যদি একদম অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি শেখার ইচ্ছা থাকে, নতুন ওয়ার্ড শিখবা এবং সেগুলো রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করবা, ঠিক আছে, অ্যাপ্লাই করবা। এই যে ধরো পেডেস্ট্রিয়ান, পেডেস্ট্রিয়ান মানে কি বলতো? পেডেস্ট্রিয়ান মানে কি? এইটা কমেন্ট বক্সে জানাবা, খুবই কমনলি ইউজ হয় রাস্তাঘাটেও ইভেন এই কথাটা ইউজ হয়, কমেন্ট বক্সে জানাবে এটার অর্থ কি। ওকে, দেখি আমরা এখানে মোটামুটি দেখো সিনোনিম হিসেবে তুমি অর্থ বের করে ফেলতে পারবা যদি এ পাশে বলাই আছে। সো সিনোনিম অ্যান্টোনিম ভালো মতো পড়াশোনা করবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, দেখো বি এর কয়েকটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং সি এর একটা আছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেখো ব্লাইন্ড অফ এবং ব্লাইন্ড টু, এই দুইটা খুব ইম্পর্টেন্ট, দুইটার পার্থক্য জানা ইম্পর্টেন্ট বেশ, ঠিক আছে। ব্লাইন্ড অফ, ঠিক আছে, ব্লাইন্ড অফ আমরা ইউজ করি যখন আসলে এই মানুষ দৃষ্টিশক্তিতে অন্ধ হয়, ঠিক আছে। ব্লাইন্ড অফ ওয়ান I অথবা ব্লাইন্ড অফ বোথ আইস, ঠিক আছে। আচ্ছা একটু আমরা জুম আউট করে রাখি, হ্যাঁ এখন স্ক্রিনে দেখা যাচ্ছে। ব্লাইন্ড অফ বোথ আইস যখন আমি বলবো বা ব্লাইন্ড অফ ওয়ান আইস যখন বলবো, তখন আমাদের কি করতে হবে? তখন মনে রাখবা যে আমরা যে ব্যাপারটা খেয়াল রাখবো এটা হলো আসলেই আমাদের যে দৃষ্টির সক্ষমতা এইটাকে মিন করতেছে। বাট ব্লাইন্ড টু মানে সে আসলে চোখে দেখতে পায় না এমন না, ব্লাইন্ড টু মানে দেখেও না দেখা, ঠিক আছে, কোনো দোষের প্রতি অন্ধ থাকা। এই ব্যাপারটা মনে রাখবো, ব্লাইন্ড অফ এবং ব্লাইন্ড টু এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো বোস্ট অফ, বোস্ট শব্দটার অর্থ হলো গর্ব করা। কেউ দেখো প্রাউডের সাথে অফ ইউজ করি, এভাবে মনে রাখবা, প্রাউডের সাথে যেহেতু অফ ইউজ করি, বোস্টের সাথে আমরা কি ইউজ করব? অফ ইউজ করব। তারপরে দেখো বাউন্ড ফর, ঠিক আছে, বাউন্ড ফর মানে একটা অর্থ আছে যাত্রার জন্য প্রস্তুত। The ship is bound for England, ঠিক আছে, কোন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত। এখানে কিন্তু এরপরে ইউজুয়ালি আমরা কি ইউজ করি? নাউন ইউজ করি। প্রিপোজিশনের পরে আমরা অবভিয়াসলি নাউন ইউজ করব এবং লোকেশনের নাম ইউজুয়ালি ইউজ করে থাকি। তারপরে দেখো বার্স্ট ইনটু, খুবই কমনলি আসে পরীক্ষায়। বার্স্ট ইনটু মানে কান্নায় ভেঙে পড়া। He burst into tears at the sad news. তারপর busy with, busy with callous to, callous শব্দটা আমরা মাঝে মাঝে ইউজ করি যে তুই এই কাজের প্রতি এত ক্যালাস কেন? ক্যালাস শব্দটার অর্থ হলো উদাসীন, ঠিক আছে। ক্যালাস ওয়ার্ডটা কিন্তু এক্সিস্ট করে, এটা র্যান্ডমলি কোনো আসলে আমাদের ধরো র্যান্ডম কোনো গালি বা বকা না, ঠিক আছে। সো উদাসীন, ক্যালাস টু এবং বিজির সাথে কোন প্রিপারেশন? বিজির সাথে উইথ। ওকে, তারপরে আমরা দেখি ফ্রেজেস অ্যান্ড ইডিয়ামস, এগুলো সবগুলাই মোটামুটি ইম্পর্টেন্ট। দেখো তবু আমি দাগাই দেই, অফকোর্স আমরা ইউজ করে থাকি অন the contrary, খুবই ইম্পর্টেন্ট একটা কানেক্টর, ঠিক আছে। তারপরে out of date, out of date মানে এখন আর চলে না, ঠিক আছে। আউট অফ the would, তারপর আউট অফ অর্ডার, এগুলো হাইলি ইম্পর্টেন্ট কিছু, বাট সবগুলোই মোটামুটি তোমার জানা থাকা কিন্তু দরকার।
ওকে, তারপরে আমরা দেখি, দেখো স্পেলিং, স্পেলিং, স্পেলিং মনে রাখবা যে স্পেলিং যা যা দেই স্পেলিং সবগুলোই তোমার অ্যাটলিস্ট চোখ বোলানো ম্যান্ডেটরি, ঠিক আছে? চোখ যদি তুমি বোলাও, আমাদের চোখের মেমোরি কিন্তু অনেক স্ট্রং। তুমি যদি একটা ওয়ার্ডকে অনেকবার দেখো, তোমাকে যখন পরীক্ষায় দিবে তখন তুমি কিন্তু বুঝতে পারবা যে এই ওয়ার্ডটাকে আমি এইভাবে দেখেই অভ্যস্ত। ভুল যদি একটা লেটারও যদি না থাকে, ধরো না থাকে অথবা এক্সট্রা থাকে, তখন তোমার খটকা লাগবে যে এই ওয়ার্ডটায় কোনো একটা ঝামেলা আছে। তুমি নিজেও হয়তো বুঝবা না যে কি ঝামেলা, বাট তুমি বুঝবা যে ঝামেলা আছে, ঠিক আছে? এবং তুমি যেভাবে দেখে অভ্যস্ত ওই অপশনটাই তোমার মনে হবে এটাই রাইট অ্যান্সার। এভাবেও কিন্তু স্পেলিং এর অ্যান্সার অনেকে করে থাকে, অনেকেই করতে পারে। সো স্পেলিং তোমাদের প্রতি অনেক অনেক রিকোয়েস্ট থাকবে, প্রতিটা ওয়ার্ড ভালো মতো দেখবা, অ্যাটলিস্ট বুঝবা যে এইটা হলো নর্মাল, এইটাই নর্মাল স্পেলিং, ঠিক আছে? এবং উচ্চারণের সাথে উচ্চারণগুলো কেন লিখে দিয়েছি জানো? যাতে তুমি বোঝো যে কোন উচ্চারণের ক্ষেত্রে ইউজুয়ালি কোন স্পেলিংটা বেশি হয়। ওকে, এগুলো সব আশা করি নতুন করে বলে দিতে হবে না, এখান থেকে তুমি স্পেলিং এবং অর্থ দুইটাই জানতে পারছো। তারপর মেমোরাইজিং পার্ট, মেমোরাইজিং পার্ট বলতে এখানে আসলে বুঝেছে অর্থটাই, ঠিক আছে? এখানে আমি জানি যে আসলে একটা শিটে অনেক অনেক শব্দের অর্থ থাকে, একটা শিট পড়তেও তোমাদের টাইম লাগে, সো একটা গ্যাপ মেনটেন করে দেওয়ারই ট্রাই করবো, ঠিক আছে? আসলে একদিনে তুমি এই ভোকাবুলারি শিটগুলো পড়ে শেষ করতে পারবা না কখনোই। ওকে, তারপরে আমরা চলে আসছি, দেখো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা ইংরেজির যে এক কথায় প্রকাশ, আমরা এক কথায় প্রকাশ টাইপ ব্যাপারগুলো, ঠিক আছে? এগুলোও কিন্তু ভালোই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। অ্যান এক্সপার্ট ইন রাইটিং, যে রাইটিং ম্যাপস বলতে ড্রয়িং ম্যাপস, ঠিক আছে? ম্যাপ আঁকতে যে এক্সপার্ট তাকে আমরা বলছি কি cartographer. Writing of one's life story, কারো জীবন নিয়ে লেখা কোনো সাহিত্য, এটাকে আমরা বলি biography. Self rule or control, মানে কারো একার রুল, ঠিক আছে, কোনো এক ব্যক্তির রুল, এটাকে কি বলি আমরা? অটোনমি বলি। আরেকটা নাম আছে ডিক্টেটরশিপ বলি। তারপরে a machine that functions by itself, automatic, ঠিক আছে? Writing of one's own life story, এটা কেউ যদি নিজের বায়োগ্রাফি বা নিজের লাইফ নিয়ে যে সাহিত্য এটা নিজে লেখে তখন ওইটা অটোবায়োগ্রাফি, ঠিক আছে? আর তোমার জীবনের গল্প যদি আমি লিখে দেই তাহলে ওইটা হবে বায়োগ্রাফি, আর তোমার জীবনের গল্প যদি তুমি লেখো তাহলে ওইটা হবে autobiography. A process of printing from a plate, দেখো লিথোগ্রাফি। সেলফ রুল আর কন্ট্রোল, এটা তো দেখলাম আমরা অটোনমি, এটা ডাবল আসছে, এটাও ডাবল আসছে, ঠিক আছে? সো এটা আমরা দেখলাম ডে 5 এর। প্রোভার্ব, কিছু প্রভার্ব আছে দেখি। দেখো এই যে অর্থই অনর্থের মূল, ঠিক আছে, এটা একটা সুন্দর প্রভাব, এটা সত্যি কথা। তারপর যত গর্জে তত বর্ষে না, এটা। তারপরে দেখো আমি বলছি অভাবে স্বভাব নষ্ট, এই যে নেসেসিটি নোজ নো ল, ঠিক আছে? তারপরে কারো পৌষ মাস কারো সর্বনাশ, Nero fiddles while Rome burns, ঠিক আছে? তারপরে দেখো তারপরে সেরকম কোনো প্রমিনেন্ট কোনো প্রভাব এখানে নাই, বাট এই যে নো পেইন নো গেইনস, এটা খুবই কমন, তাই না? দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। পরে অ্যানালজি আছে, অ্যানালজিগুলো আমরা বোঝার চেষ্টা করবো, একটু দেখি। অগার is to carpenter, ঠিক আছে, তাহলে কোনটা সঠিক নিচের? দেখো প্রথমে এই অ্যানালজিটা বুঝতে হবে যে কার্পেন্টারের একটি যন্ত্র কি? অগার। অগার মানে কি? কাঠ ছিদ্র করার যন্ত্র, ঠিক আছে। তাহলে কবলারের যন্ত্র এখানে কি? অল, ঠিক আছে, অল। এখানে এটা মুচির এক ধরনের ইউজ করা সামগ্রী, বাট কোনোটাই কিন্তু যন্ত্র না। দেখো স্কাল্পটরের সাথে আছে স্টুডিও, সেমস্ট্রেসের সাথে আছে কি সেম, তারপর মেজনের সাথে আছে সিমেন্ট। ভাই সিমেন্ট তো যন্ত্রণা, তাই না? শেফের সাথে আছে অ্যাপ্রন। দেখো একটা হলো পোশাক বা একটা ধরো মাধ্যম বা একটা জায়গা, জায়গা কিন্তু কোনো যন্ত্রণা, পোশাকও কিন্তু কোনো যন্ত্রণা। এখানে যন্ত্রর অ্যানালজিটা খাটে শুধুমাত্র কবলারের সাথে। তারপরে দেখো রেঞ্জ is to mountains, ঠিক আছে, পর্বত শ্রেণীকে আমরা কি বলি? রেঞ্জ বলি, এবং রেঞ্জের মধ্যে অনেকগুলো মাউন্টেন থাকে। এরকম কি আছে দেখো তো, এ নাম্বারে লিখেছে স্ট্রিং is to beads, তারপরে প্লেন is to prairie, তারপরে সি নাম্বারে লিখেছে novel is to short stories, D নাম্বারে লিখেছে অ্যাটলাস is to maps. দেখো অ্যাটলাস মানে কি জানো? অ্যাটলাস মানে হলো মানচিত্রের বই, ঠিক আছে। মানচিত্রের বইয়ের মধ্যে কি থাকে? ম্যাপ থাকে, অনেকগুলো ম্যাপ থাকে। আর রেঞ্জের মধ্যে কি থাকে? পর্বত শ্রেণীর মধ্যে অনেকগুলো পর্বত থাকে। সো এই অ্যানালজি তুমি মিলাইতে পারো। সো এভাবে মিলায় মিলায় পড়বা, ওকে। তারপরে দেখো rim is to paper. Ream মানে কি? কিছু পেপারের যদি সমষ্টি এক করা হয় তখন ওইটাকে আমরা রিম বলে থাকি। তার নিচে কোনটা মিলে দেখো তো, মিল্ককে এক করলে কি কার্টন বলি, তারপরে পেনকে এক করলে কি ইঙ্ক বলি, মার্বেলকে এক করলে কি স্ট্যাচু হয়ে যায়, ক্লেকে এক করলে কি মাড বলি, নাকি ই নাম্বারটা খেয়াল করে দেখো, উডের সমষ্টিকে কি বলা হয়? কর্ড বলা হয়। এই কিন্তু CHORD, গিটারের কর্ড না, CORD cord, ঠিক আছে। তারপরে দেখো এইভাবে প্রতিটা অ্যানালজি তুমি মিলাতে পারবা, এবং তোমাদের এই ভোকাবুলারি চ্যালেঞ্জটা কিন্তু একদম তোমাদের জন্য ফ্রি, ঠিক আছে। প্রতিটা জিনিস, এই যে প্রতিটা ডে 30 পর্যন্ত তোমাদের যে অ্যানালজি বা প্রতিটা আইটেমের যে শিট, এটা তোমরা ফ্রিতেই পাবা ইনশাল্লাহ। তো তোমাদের ফ্রেন্ড বা তোমাদের আত্মীয় স্বজন যারা জব প্রিপারেশন নিচ্ছে, ভোকাবুলারি নিয়ে প্যারা খাচ্ছে, ওদের অবশ্যই মেনশন করে দাও, কারণ we are paying nothing, free of cost, ঠিক আছে। আমাদের কোনো মানে তোমাকে পে করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমরা চাই যে তোমাদের এখান থেকে হেল্প হোক।
ওকে, এই শিটটা তোমাদেরকে প্রোভাইড অবশ্যই করে দিব। দেখো প্রতিটা অ্যানালজি ভালো মতো প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করে এসে তোমাদেরকে কেন বলছি প্র্যাকটিস করবা, নিজের কিছু অ্যানালজি বুঝতে হবে, সব আমি বুঝিয়ে দিলে কিন্তু আসলে কোনো লাভ হবে না। সো যে কাজটা আমাদের করতে হবে সেটা হইলো এই যে বাকি অ্যানালজিগুলো আছে এগুলো আমি তাও কিছু দেখা দিচ্ছি। গ্ল্যান্ড is enzyme, তাহলে নিচের কোনটা সঠিক? আচ্ছা, গ্ল্যান্ড এবং এনজাইমের রিলেশনটা আগে তোমাদের বুঝতে হবে। গ্ল্যান্ড বা লালা গ্রন্থি থেকে এনজাইম তৈরি হয়, তাই না? গ্ল্যান্ড থেকে এনজাইম আসে। তাহলে নিচের কোনটা সঠিক দেখো তো, এখানে বলছে যে মাসল is to sperm, তারপরে organ is to kidney, generator is to current, তারপরে brain is to hair. Brain থেকে কি হেয়ার তৈরি হয় কি, মানে ডাম্ব অপশন দিয়েছে। অর্গান থেকে কি কিডনি তৈরি হয় নাকি কিডনি দিয়েই অর্গান? তারপরে এ দেখো এইটাও না, একমাত্র সি নাম্বারটা যদি তুমি দেখো, জেনারেটর থেকে কি আমরা ইলেকট্রিসিটি বা কারেন্ট, কারেন্ট মিন করতেছি, কারেন্ট বলতে কিন্তু আলাদা জিনিস, এখানে কারেন্ট বলতে ইলেকট্রিসিটি বুঝাইছে, পাওয়ার, ঠিক আছে? জেনারেটর থেকে কিন্তু এটা উৎপন্ন হচ্ছে। তো এইভাবে অ্যানালজিগুলো মিলাবা এবং প্রতিটা মিলিয়ে প্রতিটা বুঝে এই ভিডিওতে এসে কমেন্ট করবা যে ডান। ওকে, এই ভিডিওতে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে কয়জন ভিডিও দেখো, কয়জন আসলেই পড়াশোনা করার জন্য ডেডিকেটেড, নাকি এমনিতে রিলস দেখার মতো আমার ভিডিওগুলোও দেখতেছো। ঠিক আছে, আমি চাই না কখনো এটা হোক, তোমরা যেন শেখার জন্য ভিডিওগুলো দেখো, জাস্ট রিলস দেখার মতো কি আপলোড হয়েছে দেখি তো, দেখে গেলাম আর ভুলে গেলাম, এভাবে কিন্তু করা যাবে না। সো আশা করছি তোমাদের প্রতিটা, ঠিক আছে, প্রতিটা আইটেম ভালো মতো পড়বা, অ্যানালজি থেকে শুরু করে proverb, one word substitution, memorizing অংশ, spelling, phrase, idioms, appropriate preposition, বিশেষ করে প্রিপোজিশনটা কিন্তু অনেক অনেক ভালোভাবে পড়তে হবে। প্রিপোজিশন প্রতিটা পরীক্ষা এইচএসসি থেকে শুরু করে একেবারে বড় হয়ে যাবা, বুড়া হয়ে যাবা, তবুও তোমার প্রিপোজিশন তোমার পিছা ছাড়বে না। এবং ভোকাবুলারি আসলে অনেকটাই প্র্যাকটিসের বিষয়, এটাও আশা করি তোমাদের অনেক অনেক ভালো হবে। ডে 5 এর কিন্তু ভোকাবুলারি এখানেই শেষ হচ্ছে এবং এই ফাইলটা আমি তোমাদের এখনই দিয়ে দিচ্ছি। ওকে, এই ফাইলটা দেখবে যে আমাদের কমেন্ট বক্সের প্রথম কমেন্টে পিন করা থাকবে। আশা করি তোমাদের এটা থেকে অনেক উপকার হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।